হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো সকাল সকাল উঠে পড়লাম ঘুম থেকে। তো আজকে আকাশটা অনেক মেঘলা, খুবই আর কি মানে বৃষ্টি বৃষ্টি ভাব, বৃষ্টি হবে এইরকম ভাব। তো উঠেই আমি হাঁসের বাচ্চাগুলা, মানে আমি হাঁসের বাচ্চা কিনছি আর কি, 20-30টা 30টা কিনছিলাম। তো তার মধ্যে 7টা আর কি মারা গেছে, আর বাকি 23টা আছে। এই যে বাচ্চাগুলা দেখতে পাচ্ছেন, তো এগুলা নিয়ে আর কি সকালবেলা বের করলাম। বের টের করে পরবর্তীতে এগুলারে খাবার দিলাম। তো খাবার টাবার দেওয়ার পর দেখি একটা বাচ্চা অসুস্থ খুব। তো এই বাচ্চাটারে আর কি খাইতে মানে ওষুধ খিলিয়ে দিলাম মাত্র। তো ওষুধ খিলানোর পর আর কি এই ছাগলগুলা বের করলাম। আমার এই দুইটা ছাগল, এইটা একটা, তারপরে হচ্ছে এই যে এটা একটা। তো এটা বেশ কিছুদিন যাবৎ অসুস্থ। তো এই ছাগলটা বেশ কিছুদিন যাবৎ অসুস্থ, মানে আর কি নরম পায়খানা করে, আর কি ঠিক মতো খেতে পারে না। তো আমি এই হাঁস পালন করে মনে করেন যে প্রায় 15-20টা মুরগির মতো মেরে ফেলাইছি। তো আসলে আপনারা যারা এই ধরনের মানে পশু লালন পালন করেন তারা অনেক সাবধান থাকবেন, কেননা এক পশুর শরীর থেকে আর অন্য অন্য পশুর শরীরে আর কি বিভিন্ন ধরনের রোগ জীবাণু যায়। তো এই বিষয়ে আপনারা খুবই সচেতন থাকবেন, যাতে করে এই ধরনের সমস্যা আপনাদের না হয়। তো আমার 17টা মুরগি ছিল, মানে অনেক পুরাতন বয়সী মুরগি ছিল। তো এই মুরগিগুলো হাঁসের বাচ্চা আনার পর একটা রোগ হয় আর কি, ঝিমুনি। তো এই রোগের কারণে অধিকাংশ মুরগি মারা গেছে। তো এই দেখতে পাচ্ছেন হাঁসের বাচ্চা, এগুলা আমি অনেক ছোটই আনছিলাম, অনেক ছোট থাকতে আনছিলাম আর কি। তো এই যে এগুলা আমি অনেক ছোট থাকতে আনছিলাম, তো এখন প্রায় 1.5 মাস হয়ে গেল। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগ এই পর্যন্তই, পরে আরো অনেক সময় অন্য আরেক সময় দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।